যদি কেউ একজন নিরপরাধ মানুষকে হত্যা করে, সে যেন সমগ্র মানব জাতিকে হত্যা করল। তাহলে ছাব্বিশ জন নয়, ওখানে কোন একজন নিরপরাধ মানুষ, হতে পারে সে হিন্দু, হতে পারে মুসলিম, হতে পারে খ্রিস্টান, হতে পারে জৈন, হতে পারে সে ইহুদি, যে হোক আর যারাই হোক না কেন, যদি এরকম একজন নিরপরাধ মানুষকে হত্যা করা হয়, islam বলছে সে সমগ্র মানব জাতিকে হত্যা করলো। কে বলছে? যার উপর কলেমা পড়া হয়, যে গুলি ফায়ার করেছে তার রব বলছে মহান স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যে একজন নিরপরাধ মানুষকে হত্যা করলে সমগ্র মানব জাতিকে হত্যা করার সমতুল্য, আর একজন মানুষের জীবন বাঁচালে সমগ্র মানব জাতির জীবন বাঁচানোর সমতুল্য। সুতরাং যদি কোনো মুসলিম এই হত্যাকাণ্ডের মধ্যে জড়িত থাকে, যেটা প্রচার করা হচ্ছে, তাহলে অবশ্যই সে মুসলিম নামের কলঙ্ক, সে অবশ্যই আতঙ্কবাদী, অবশ্যই সে terrorist, অবশ্যই এটি কোরআন বিরোধী কাজ, অবশ্যই হাদিস বিরোধী কাজ, অবশ্যই এটি মানবতা বিরোধী কাজ। কোন মুসলমান পাক্কা সাচ্চা মুমিন কখনো এই কর্মকে সমর্থন করতে পারে না। একজন মুসলমান সে তাওহীদবাদী হলে, কোরআন হাদিসে বিশ্বাসী হলে, নবীজি প্রেমিক হলে অবশ্যই এই ঘটনার নিন্দা না করে, ঘৃণা না করে, বিরোধিতা না করে, প্রতিবাদ না করে সে থাকতে পারে না। কারণ তার ইমানি চেতনা, কোরআনী দায়িত্ব, কোরআনের আয়াত বলছে একজন নিরপরাধ মানুষকে হত্যা করা মানে সমগ্র মানব জাতিকে হত্যা করা। আজকের আমাদের আলোচ্য বিষয়, বর্তমান আমাদের রাজ্য, দেশ তথা পৃথিবীতে যে ধরনের মানব হত্যা, বিশেষ করে নিরপরাধ মানব হত্যা করা হচ্ছে, এ বিষয়ে পবিত্র কোরআন এবং সহিহ হাদিস কি বলে এবং আমাদের করণীয় কি। এক্ষেত্রে আমি একটি আয়াত পবিত্র কোরআনুল কারীম থেকে কোট করেছি, সূরা আল মায়েদার বত্রিশ নম্বর আয়াত। মহান স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মিন আজলি যালিকা কাতাবনা আলা বানি ইসরাঈলা আন্নাহু, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি বনি ইসরাঈলের জন্য এই বিধান দিয়েছিলাম। কি বিধান? মান কাতালা নাফসান বিগাইরিন নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ। যদি কোনো ব্যক্তি কোন নিরপরাধ একজন মানুষকে হত্যা করে, সে যেন সমগ্র মানব জাতিকে হত্যা করলো। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ। যদি কোনো একজন ব্যক্তি, মানে কোনো একজন ব্যক্তির কেউ জীবন বাঁচালো, সে যেন সমগ্র মানব জাতির জীবন বাঁচালো। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালাকাদ জাআতুহুম রাসূলুনা বিল বায়্যিনাত, আমি আর প্রত্যেকটি রসুল সুস্পষ্ট প্রমাণ নিয়ে এসেছিল। সুম্মা ইন্না কাসীরাম মিনহুম বা'দা যালিকা ফিল আরদি লা মুসরিফুন। কিন্তু সুস্পষ্ট প্রমাণ নিয়ে আসার পরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পৃথিবীর অধিকাংশই তারা বাড়াবাড়ি করেছিল, অর্থাৎ মানুষদের মধ্যে অধিকাংশই তারা বাড়াবাড়ি করেছে। এই আয়াতটি আজকে আমাদের আলোচ্য বিষয় pahelgao Kashmir এ। সেখানে কিছু ইসলামপন্থী, দেখুন তারা ষড়যন্ত্র করে ঘটিয়েছে না সত্যি জঙ্গি হয়েছে সেটা পরের ম্যাটার, কেউ কোনো দিক দিয়ে কোনো প্রমাণ দিতে পারছে না। তাহলে যেটা আমরা দেখছি সেটা নিয়ে বলি, হাকিকতটা একটু পরে বলি। মনে করুন একজন মুসলিম, সে একে ফর্টি সেভেন নিয়ে গিয়ে নিরপরাধ মানুষ যারা পর্যটক, মানে পশ্চিমবঙ্গ থেকে, বোম্বে থেকে, পাঞ্জাব থেকে, নানান জায়গা থেকে, পৃথিবীর মধ্যে ভূস্বর্গ বলা হয় Kashmir কে, সেখানে তারা ঘুরতে গেছে, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে গেছে। এবং এই উপভোগ যে করতে গেছে, এখানে আদতে লাভ হচ্ছে কাদের বলুন তো দেখি? গত লাস্ট ইয়ারে সরকারি সমীক্ষা বলছে কুড়ি হাজার বা পঁচিশ হাজার কোটি টাকা পর্যটন শিল্প থেকে ইনকাম হয়েছে। সরকারের ট্যাক্স, তারা ঘুরতে যাচ্ছে, সেখানকার হোটেল, সেখানকার লোকরা তাদেরকে নানান রকম ভাবে এরকম একটা শিল্পের উন্নতি হয়েছে। তাহলে যত মানুষ ওখানে যাবে লাভটা কাদের বলুন তো দেখি? এক হচ্ছে সরকারের লাভ, আর দ্বিতীয় Kashmir বাসী যাদের দোকান, যারা ওখানে ফেরি করছে, যারা ঘোড়া চড়াচ্ছে, যারা উট চড়াচ্ছে, যাদের হোটেল ইত্যাদি ইত্যাদি, তাহলে তারা নিরপরাধ মানুষ ঘুরতে গেল। আমি ধরেই নিলাম, আমি প্রথম দৃষ্টিকোণ, দ্বিতীয় দৃষ্টিকোণ পরে আসছি। একজন পাক্কা সাচ্চা মুসলিম একে ফর্টি সেভেন নিয়ে গেল, গিয়ে বলছে তোমার মুসলিম না হিন্দু হয় কলমা পড়ো। আমি যে আমি প্রথমে এই ধাপটা আলোচনা করি, তারপর দ্বিতীয় ধাপে আসছি। যে কলমা বলতে পারলো বেঁচে গেল, যে বলতে পারলো না ঠাক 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 করে গুলি সব মেরে দিয়ে মোটামুটি পঁচিশ ছাব্বিশ জনকে মেরে দিল, যার মধ্যে মুসলিমও ছিল, মেরে বেরিয়ে চলে গেল। ওখানকার স্থানীয় যুবক সে আবার বাঁচাতে গেল, তাকেও কাপের ফতোয়া দিয়ে গুলি করে দেওয়া হলো। প্রথমে এইটাই আসে, দ্বিতীয় ধাপে পরে। তাহলে এটা কি আপনাদের কি মনে হয় islam সাপোর্ট করে? যা একটা সূরা আল মাইদার বত্রিশ নম্বর আয়াত আমি খুতবা শুরু করলাম, যেখানে মহান আল্লাহ বলছেন যদি কেউ একজন নিরপরাধ মানুষকে হত্যা করে সে যেন সমগ্র মানব জাতিকে হত্যা করলো। তাহলে ছাব্বিশ জন নয়, ওখানে কোন একজন নিরপরাধ মানুষ, হতে পারে সে হিন্দু, হতে পারে মুসলিম, হতে পারে খ্রিস্টান, হতে পারে জৈন, হতে পারে সে ইহুদি, যে হোক আর যারাই হোক না কেন, যদি এরকম একজন নিরপরাধ মানুষকে হত্যা করা হয়, islam বলছে সে সমগ্র মানব জাতিকে হত্যা করলো। কে বলছে? যার উপর কলেমা পড়া হয়, যে গুলি ফায়ার করেছে তার রব বলছে মহান স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যে একজন নিরপরাধ মানুষকে হত্যা করলে সমগ্র মানব জাতিকে হত্যা হতো না। যদি কোনো মুসলিম এই হত্যাকাণ্ডের মধ্যে জড়িত থাকে, যেটা প্রচার করা হচ্ছে, তাহলে অবশ্যই সে মুসলিম নামের কলঙ্ক, সে অবশ্যই আতঙ্কবাদী, অবশ্যই সে terrorist, অবশ্যই এটি কোরআন বিরোধী কাজ, অবশ্যই হাদিস বিরোধী কাজ, অবশ্যই এটি মানবতা বিরোধী কাজ। কোন মুসলমান পাক্কা সাচ্চা মুমিন কখনো এই কর্মকে সমর্থন করতে পারে না। একজন মুসলমান সে তাওহীদবাদী হলে, কোরআন হাদিসে বিশ্বাসী হলে, নবীজি প্রেমিক হলে অবশ্যই এই ঘটনার নিন্দা না করে, ঘৃণা না করে, বিরোধিতা না করে, প্রতিবাদ না করে সে থাকতে পারে না। কারণ তার ইমানি চেতনা, কোরআনই দায়িত্ব, কোরআনের আয়াত বলছে একজন নিরপরাধ মানুষকে হত্যা করা মানে সমগ্র মানব জাতিকে হত্যা করা করা সমতুল্য। আর একজন মানুষের জীবন বাঁচালে সমগ্র মানব জাতির জীবন বাঁচানো সমতুল্য। শুনো, শেষ কথা হচ্ছে এটাই, কোন নিরপরাধ মানব হত্যা islam সাপোর্ট করে না, নিরপরাধ মানুষ হত্যা কোরআন সাপোর্ট করে না, নিরপরাধ নিরঅপরাধ মানব হত্যা এটা আল্লাহ রসুল সাপোর্ট করে না, নিরপরাধ মানুষ হত্যা সন্ত্রাসী কার্যকলাপ এটা মানবতা বিরোধী কাজ। কোন মুসলমান কখনো এটাকে সাপোর্ট করতে পারে না, সাপোর্টই করতে পারে না। আর এরকম নিরপরাধ মানুষ হত্যা তো বহু দূর কি বাত। মুসলমান কখনো, অমুসলিমরা মুসলমানদের মন্দির ভাঙতে পারে, অমুসলিমরা মুসলমানদের মা বোনদের ইজ্জত লুট করতে পারে, অমুসলিমরা মুসলমানদের উপর নির্যাতন চালাতে পারে, একজন মুসলমান কখনো অমুসলিমকে হত্যা করতে পারে না। একজন মানে নিরপরাধ অমুসলিমের কথা বলছি, কোন মুসলমান কখনো অমুসলিমদের মা বোনদের ইজ্জত লুণ্ঠন করতে পারে না, কোন মুসলমান কখনো মন্দির ভাঙতে পারে না। অথচ আমরা দেখছি বহু নামাজি খুশি হচ্ছে মন্দির ভেঙেছে, কিন্তু নবীজি বলছেন যে ভাঙা যাবে না, যুদ্ধের ক্ষেত্রে ভাঙা যাবে না। আর একটা সর্বশেষ, আমরা অ্যাজ এ ইন্ডিয়ান সিটিজেন, একজন ইন্ডিয়ান নাগরিক হিসেবে আমরা ইন্ডিয়ার জন্য গর্বিত হব, গর্বের সাথে আমরা ভারতবাসী হিসেবে গর্বিত।